আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এজি'স টিউশনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এজি'স টিউশনের পক্ষ থেকে আমি তোমাদের সাথে আছি আব্দুল গাফফার Mahfuz Sir. আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমি অনেক আগে থেকে অনেকটাই ভালো আছি। লাস্ট ভিডিওতে আমরা বর্গ সংক্রান্ত সূত্রগুলো এবং তাদের প্রমাণ আমরা আলোচনা করেছিলাম। আজকে থেকে আমরা ঘন এবং ঘন সংক্রান্ত যে সূত্রগুলো আছে সেগুলো আমরা আলোচনা করা শুরু করব। অর্থাৎ আজকে আমাদের কাছে, আজকে আমাদের পক্ষে যে কয়টা সূত্র সম্ভব, দুইটা বা তিনটা আমরা ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব এবং তাদের প্রমাণ সহ আমরা আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটি বিন্দু পরিমাণ স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, আজই সাবস্ক্রাইব করে ফেলবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে পরবর্তীতে যে ভিডিওগুলো দেওয়া হয় সেগুলোতে সরাসরি পৌঁছায় তোমাদের নিকটে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের আলোচনার প্রথম সূত্র হচ্ছে a plus b whole cube equals to a cube plus 3a square b plus 3ab square plus b cube। এটা আমরা সবাই পড়েছি, অর্থাৎ class 6 থেকে শুরু করে class 10 পর্যন্ত আমরা সবাই সূত্রগুলো পড়েছি। কিন্তু এগুলোর এক্স্যাক্ট প্রমাণটা কি বা কিভাবে এই যে a cube plus 3a square b plus 3ab square plus b cube আসলো, সেটা কিন্তু আমরা কখনোই আলোচনা করিনি, বা ক্ষেত্র বিশেষ আমরা করতে পারি, বাট ইন ডিটেলস আমরা আলোচনা করিনি কখনোই, বা ইভেন আমরা ক্লাসরুমে এগুলো আলোচনা করি না। অনেক সময় আমাদের একটা টার্গেট থাকে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের অঙ্ক শেষ করতে হবে, কিন্তু না, এটা ভুল। অঙ্ক শেষ করার পূর্বে অবশ্যই তুমি যে অঙ্কটা সমাধান করবে, কিসের সাহায্যে সমাধান করবে, সূত্রের সাহায্যে, সে সূত্রটা প্রমাণ করাটাই হচ্ছে আরেকটা অঙ্ক। অর্থাৎ তুমি যদি সূত্রটাকে সঠিকভাবে প্রমাণ করতে পারো তাহলে অবশ্যই ইনশাআল্লাহ তুমি mathematics বা অঙ্ক যেটাই বলো তুমি খুব ইজিলি সমাধান করতে পারবে। তা চলো আমরা এটাকে সমাধান করি। এখানে আমাদের লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে a plus b whole cube। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করি। Left hand side equals to a plus b whole cube। এখন a plus b whole cube বলতে বোঝাচ্ছে এ প্লাস বি তিনটা, কিউব মানে কি থ্রি, অর্থাৎ a plus b into a plus b into a plus b। তাহলে আমি যদি এখানে a plus b into A plus B whole square রাখি তাহলে তো কোনো সমস্যা নেই, কারণ হোল স্কোয়ার আর A plus B, A plus B whole square A plus B গুণ দিলে কিন্তু আমাদের এ কিউবই আসে। আচ্ছা, এখন যদি এখানে এ প্লাস বিটা রেখে আর যদি এটাকে বর্গের সূত্রে ভেঙে দিই, A square plus two A B plus B square, তাহলে কেমন হয়? তাহলে এখানে আমি কি করলাম, এ প্লাস বি হোল স্কোয়ারকে আমি বর্গের সূত্রে ভেঙে দিলাম। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে এ প্লাস বি দিয়ে A square plus two B plus B স্কোয়ারকে গুণ করা, অর্থাৎ এ দিয়ে আমি এই সম্পূর্ণটাকে গুণ করব আর বি দিয়ে আমি সম্পূর্ণটাকে গুণ করবো। তাহলে চলো গুণ করি। এ দিয়ে যদি ফার্স্টে গুণ করতে চাই তাহলে এ ইন্টু, আমি একটু ডিটেলস করাচ্ছি, ভেঙে করাচ্ছি, A into A square plus two A B plus B square, এটা একটা এ প্লাসের প্লাস, আবার বি দিয়ে আমি এটাকে গুণ করব, A square plus two A B plus B square. এখন তোমার কাজ হচ্ছে এ দিয়ে এগুলোকে গুণ করা বা বি দিয়ে এগুলোকে গুণ করা। তাহলে এ দিয়ে এ স্কোয়ারকে গুণ করলে আমাদের আসে এ কিউব, প্লাসে প্লাসে প্লাস এ আর টু এ বি গুণ করলে হবে টু এ স্কোয়ার বি, প্লাসে প্লাসে plus A B square. Okay, এরপরে বি দিয়ে যদি গুণ করি প্লাসে প্লাসে প্লাস কি হবে এখানে এ স্কোয়ার বি, প্লাসে প্লাসে প্লাস টু এ বি স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস বি কিউব। এখন তুমি সবগুলোকে যোগ করে দাও, এ কিউব যা আছে এখানে তাই থাকবে, কারণ এ কিউব একটা আছে আমাদের। এখন টু এ স্কোয়ার বি আর এখানে এ স্কোয়ার বি দুটাকে যোগ করলে হয় থ্রি এ স্কোয়ার বি। আচ্ছা, এ বি স্কোয়ার আর টু এ বি square যোগ করলে হয় প্লাস থ্রি এ বি square R plus B cube যা আছে আমাদের তাই হইলো। এর সমান হচ্ছে এটা কি আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে দেখো A plus B whole cube থেকে আমি কি করলাম, A cube plus three A square B plus B, A cube plus three A square B plus three A B square plus B কিউবের মানটা আমি বের করলাম। অর্থাৎ এটা প্রমাণিত A plus B whole cube সমান বা A plus B whole cube equals to A cube plus three A square B plus three A B square plus B cube. এটা হচ্ছে আমাদের সূত্রের প্রমাণ। আমি তোমাদের বোঝার সুবিধার্থে আরেকবার আলোচনা করছি। এই যে A plus B whole cube, এটা দিয়ে বোঝাচ্ছে আমার এ প্লাস বি কয়টা, তিনটা। এ প্লাস বি আমাদের তিনটা, তিনটাকে গুণ আকারে, অর্থাৎ A plus B into A plus B into A plus B. আচ্ছা, এখন আমি এখানে একটা এ প্লাস বি রাখলাম আর দুইটাকে আমি স্কোয়ার আকারে রাখলাম। কেন? কারণ আমি বর্গের সূত্রে ফালাবো। এটা কি করব? এটা হচ্ছে বর্গের সূত্রে করেছি, বর্গের সূত্র। আচ্ছা, বর্গের সূত্র কি তাহলে? আমাদের বর্গের সূত্র কি ছিল? A square A plus B whole square equals to A square plus two B plus B square. Okay, আমি লিখলাম। এখন আমি কি করলাম, এই এ দিয়ে আমি A plus A square plus two B plus B স্কোয়ারকে একবার গুণ করেছি, আবার বি দিয়ে আমি এটাই গুণ করেছি। তাহলে দেখো A into A square plus two B plus B square বা B into A square plus two B plus B square. তাহলে এ আর এ স্কোয়ার গুণ দিলে হবে এ কিউব, তাহলে এ আর টু এ বি গুণ দিলে হবে two A square B plus A R B square গুণ দিলে হবে এ বি স্কোয়ার, প্লাস এ প্লাস বি আর এ স্কোয়ার গুণ দিলে হবে A square B plus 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 two A B square plus B cube. আচ্ছা, এখন যদি আমি সবগুলো যোগ করে দিই, এইটা টু এ স্কোয়ার বি আর এই এ স্কোয়ার বি দুইটা যদি যোগ করলে আমাদের আসে কি থ্রি এ স্কোয়ার বি, আর এ বি স্কোয়ার আর টু এ বি স্কোয়ার যোগ করলে আমাদের আসে থ্রি এ বি স্কোয়ার। তাহলে আমাদের সূত্রটা কি দাঁড়াচ্ছে? আলটিমেটলি সূত্রটা দাঁড়াচ্ছে A cube plus three A square B plus three B square plus B cube. আশা করি তোমরা সূত্রটি বুঝতে পেরেছ। খুব ইজি, এটা বোঝা কতটা কঠিন না, খুব ইজি। তাহলে আমি আশা করি তোমরা সূত্রটি বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা, এখন আমরা দুই নং সূত্রটা আলোচনা করব। সূত্র হচ্ছে A minus B whole cube equals to A cube minus three A square B plus three A B square minus B cube. এই সূত্রটা আমাদের প্রথম সূত্রটার মধ্যে আমরা প্রমাণ করব। ঠিক একইভাবে আমি এখানে লেফট হ্যান্ড সাইড লিখে নেই। Left hand side equals to A minus B whole cube. এখন এ মাইনাস বি হোল কিউবকে আমি যদি দুইটা ভাগে ভাগ করি, কি আসে আমাদের? A minus B into A minus B whole square, অর্থাৎ ওই যে ফার্স্টে আমি যে সূত্রটা প্রমাণ করলাম সেটার মতো। এখানে A minus B whole cube বলতে তিনটা বোঝাচ্ছে, A minus B into A minus B into A minus B. তাহলে আমি একটাকে আলাদা রেখে দুইটাকে একসাথে স্কোয়ার আকার রাখলাম বর্গের সূত্রে নেওয়ার জন্য। আচ্ছা, তাহলে এখন আমি যে এখানে এ মাইনাস বি যা আছে তাই রাখলাম, এটাকে যদি বর্গের সূত্রে করে দিই তাহলে আসে A square minus two A B plus B square. Okay, এটা হচ্ছে বর্গের সূত্রে করলাম। এখানে সাইড নোট লিখতে পারি কি বর্গের সূত্রে, আমরা এখানে সাইড নোট লিখতে পারি বর্গের সূত্র। আচ্ছা, যাই হোক, এখন আমার কাজ হচ্ছে এ দিয়ে A square plus two minus two B plus B স্কোয়ারকে একবার গুণ দেওয়া, আবার মাইনাস বি কে দিয়ে A square minus two A B plus B স্কোয়ারকে গুণ দেওয়া। তাহলে A into A square minus two A B plus B square, এটা একটা গুণ দিলাম, minus B A square minus two A B plus B square, এটা একটা। আচ্ছা, এখন যদি গুণ দিই তাহলে হবে A cube plus minus minus two A square B প্লাসে প্লাসে প্লাস এ বি স্কোয়ার, আচ্ছা মাইনাসে প্লাসে মাইনাস এ স্কোয়ার বি, মাইনাসে মাইনাসে প্লাস টু এ বি স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস বি কিউব। তাহলে এখন যদি আমি যোগ করে দিই রেখা, টু এ বি স্কোয়ার R minus two A B square R A B square minus two A square B minus A B square A square B যোগ করি, তাহলে এখানে কি আসবে? A cube minus three A square B plus three A B square minus B cube, যা আমাদের রাইট হ্যান্ড সাইড অর্থাৎ ডান পক্ষ আসে। তুমি একটু খেয়াল করে দেখো, আমরা প্রথমটা যেভাবে আমরা প্রমাণ করেছিলাম, যে নিয়মে আমরা প্রমাণ করেছিলাম, ঠিক একইভাবে একই মেথডে একই নিয়মে আমি মাইনাসের সূত্রটা প্রমাণ করলাম। অর্থাৎ ফার্স্টে কি করছি আমি, A minus B whole cube, এটাকে আমি দুইটা পার্টের সঙ্গে ডিভাইড করছি। একটা হচ্ছে A plus A minus B into A minus B whole square, অর্থাৎ এটার বর্গের সূত্র নেওয়ার জন্য আমি এই কাজটা করেছি। এখন এ মাইনাস বি থেকে A minus B whole square থেকে আমি কি নিয়েছি, A square minus two A B plus B square, অর্থাৎ এই যে A minus B into A square minus two B plus B square নিলাম। এখন এ দিয়ে আমি সম্পূর্ণটাকে একবার গুণ করব, আবার বি দিয়ে আমি এই সম্পূর্ণটাকে একবার গুণ করবো, যা আমি করছি এখানে A into A square minus two B plus B square R minus B into A square minus two B plus B square, এটাও করলাম। তাহলে এখন এ দিয়ে যদি সম্পূর্ণটাকে গুণ দেই, A cube plus minus minus two A square B plus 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 A B square গেল, মাইনাস প্লাস মাইনাস এ স্কোয়ার বি মাইনাসে মাইনাসে plus two A B square মাইনাসে প্লাসে মাইনাস বি কিউব। এখন আমার কাজ হচ্ছে যোগ বিয়োগ করা, অর্থাৎ এই যে মাইনাসের টু এ স্কোয়ার বি, হ্যাঁ এখানে মাইনাসের টু এ স্কোয়ার বি দুইটা যোগ হলে মাইনাস থ্রি এ স্কোয়ার বি হয়, আর এখানে প্লাসের টু এ বি স্কোয়ার বা প্লাসের টু এ বি স্কোয়ার, হ্যাঁ প্লাসের two plus A B square plus two A B square দুইটাকে যোগ করলে আমাদের হয় থ্রি এ বি স্কোয়ার আর মাইনাস বি কিউব যা আছে তাই। তাহলে সুতরাং A cube minus three A square B plus three A B square minus B cube প্রমাণিত। অর্থাৎ সূত্রটি হচ্ছে কি আমাদের তাহলে A minus B whole cube equals to A cube minus three A square B plus three A B square minus B cube. শিক্ষার্থীরা আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। তারপর যদি তোমাদের সমস্যা থাকে তোমরা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি তোমাদেরকে আরো ডিটেলস বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার সাথে যোগাযোগ করার যে মাধ্যম সেটা আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং সেখান থেকে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারবে। আমার পেজে ফলো এবং আমার প্রোফাইল ফলো করে রাখবে, আমার পেজ লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে, সেখান থেকে তুমি অবশ্যই নতুন নতুন ইনফরমেশন পাবে এবং আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে।
শিক্ষার্থীরা, এখন আমরা আলোচনা করব A plus B whole cube equal to A cube plus B cube plus three A B into A plus B কীভাবে আসে। দেখো, আমাদের যে প্রথম সূত্রটা ছিল, অর্থাৎ আমাদের প্রথম যে সূত্রটা ছিল কি A plus B whole cube, তাহলে আমরা লিখলাম এখানে A plus B whole cube equals to A cube plus three A square B plus three A B square plus B cube. Okay, এখন আমরা কি করব, আমরা এটা এখানে যা আছে তাই লিখবো। A plus B whole cube equal to A cube R B কিউবকে আমরা একসাথে রেখে দেবো। A cube plus B cube plus three A square B plus three A B square. Okay, এখন আমি এবার কি করব, আমি ওইখান থেকে থ্রি এ কমন নিব, থ্রি এ বি কমন নিব। তাহলে এখানে যা আছে আমরা তাই লিখলাম, A plus B whole cube equals to A cube plus B cube plus three A B into A plus B. অর্থাৎ দেখা যাচ্ছে কি আমাদের প্রথম সূত্র, অর্থাৎ ওই যে তোমরা হোয়াইট বোর্ডের কর্নারে দেখতে পাচ্ছ A plus B whole cube equals to A cube plus three A square B plus three A B square plus B cube থেকে আমরা পাই কি A plus whole cube equal to A cube plus B cube plus three B into A plus B. ঠিক একইভাবে আমাদের আরেকটা সূত্র আছে যেটা আমাদের আজকে আলোচনার শেষ সূত্র, সেটা হচ্ছে কি আমাদের A minus B whole cube equals to A cube minus B cube minus three A B into A minus B. এটা আমরা আলোচনা করে ফেলি, তারপর আমি দুটা সূত্র তোমাদেরকে একসাথে বুঝিয়ে দিব। এটার ক্ষেত্রে আমরা মাইনাসের সূত্রটা কাজে লাগাবো, যেহেতু এখানে মাইনাস আছে। তাহলে আমাদের মাইনাস সূত্র কি ছিল, A minus B whole cube equals to A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে আমরা এখন কি করব, আমরা এখন করব হচ্ছে A minus B whole cube, এটাকে আমরা এ কিউব আর মাইনাস বি কিউবকে আমরা একসাথে রাখবো। তাহলে A cube minus B cube minus three A square B plus three A B square. Okay, এখন আমরা কি করব, আমাদের ওই যে ফার্স্ট আমরা যে একটু আগে যে নিয়মটা করেছি ঠিক সেটা আমরা এখানে অ্যাপ্লাই করব। A cube minus B cube minus three A B যদি কমন নেই তাহলে আমাদের আসে এ মাইনাস বি। তাহলে সুতরাং আমাদের কি দাঁড়ায়, A cube minus B cube, A minus B whole cube equals to A cube minus B cube minus three B into A plus B. আশা করি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ আমরা এই যে প্রথম এই এক নং সূত্র থেকেই আমরা প্রথম অনুসিদ্ধান্তটা পেয়ে গেছি কি আমাদের A cube plus B cube plus three B into A plus B। আবার এই যে দুই নং যে সূত্র, মেইন সূত্র, ওইখান থেকে আমরা কি পেয়ে গেলাম? আমরা আমাদের দুই নং অনুসিদ্ধান্তটা পেয়ে গেলাম, A minus B whole cube equals to A cube minus B cube minus three B into A minus B। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো বা তোমরা সূত্রগুলো বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ আমরা সামনে আরো বিস্তারিত বাকি যে সূত্রগুলো আছে সেগুলো আমরা আলোচনা করব। এই দুইটাতে বা আজকে যেই চারটা সূত্র আলোচনা করেছি এগুলোতে সমস্যা থাকার কথা নয়। তারপর যদি সমস্যা থাকে আমাকে বলবা, আমার সাথে কন্ট্যাক্ট করবো, অবশ্যই আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকে যে সূত্র চারটি আলোচনা করা হয়েছে সেগুলো তোমরা বুঝতে পেরেছ। ইনশাআল্লাহ আমরা আগামী ভিডিওতে পরবর্তী সূত্র কয়েকটা আমরা প্রমাণ সহ আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি তোমাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। আর তোমাদের কাছে একটা অনুরোধ, ভিডিওগুলো স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, আজই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে, যাতে পরবর্তীতে যে ভিডিওগুলো দেওয়া হয় সেগুলোতে সরাসরি পৌঁছায় তোমাদের নিকটে। তো পরিশেষে মহান আল্লাহ তাআলার কাছে তোমাদের সকলের জন্য মঙ্গল কামনা করে দোয়া করে এখানে বিদায় নিচ্ছি। আমি আব্দুল গাফফার Mahfuz Sir. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।